বাসুদেবায়। উপস্থিত সমাগত শুধু কৃষ্ণ ভক্ত গৌর ভক্তগণ, মঙ্গলময়ী মায়েরা এবং আমার শ্রদ্ধেয় গুরুজন ব্যক্তি এখানে উপস্থিত আছেন, সকলের রাতুল চরণে এই দিন দাসের শত শত কোটি প্রণাম রইল। আজ তো জয়নিতাই যে আজ আমরা সোনাকুড় দাসপাড়াতে মহানাম যজ্ঞ অনুষ্ঠান, আজ প্রথম রজনী, আজ অধিবাস কীর্তন। অধিবাস করলে পাঠ দিতে হয়। আমরা আগামীকাল সকাল থেকে প্রভাত থেকে যে নাম করবে, এক নাম মহামন্ত্র নাম, এ আমরা নাম কেন করব? হরিনাম করলে আমাদের উপকার কি? ভাগবত কথা চরণে হাত দিয়ে বলবো, ভাগবত কথা মুখে হাত দিয়ে শুনবেন না মা, রাধে শুনতে নাই। তো যে কথা বলছিলাম, হরিনাম করলে আমাদের উপকার কি? এই যে অনেক টাকা পয়সা, এই বাবা দেখলাম যে তখন বাবা মনে হয় রাঙ্গিনায় না হলে এক লক্ষ টাকা খরচ হবে এখানে। তাহলে এত টাকা খরচ করে এত বৈষ্ণবগণ গৃহে ডেকে আমরা যে মহানাম সংকীর্তন করব, হরিনাম সংকীর্তন করব, হরিনাম করলে কি হয়, কেন হয়, হরিনাম কেন করতে হয়? আমাদের এ বিষয়ে আজ আলোচনা কিন্তু আসলে দীর্ঘায়ী করা যাবে না। এরপরে অধিবাস, প্রভুকে বিশ্রাম দিতে হয়। আমাদের আশ্রম আমরা বারোটা বাজলে আর করি না, আমরা বারোটার সময় প্রভুকে বিশ্রাম দেওয়া হয়, কিন্তু ভক্তের ভক্তিতে অনেক সময় দেরি হয়ে যায়। তো রাধে, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর, দ্বাপর লীলায় রাধা কৃষ্ণ মিলিত এক গৌর রূপ, তাই নাকি কলিতে? দ্বাপর লীলায় যে রাধা কৃষ্ণ ছিল, যা ভজনা করি সাধনা করি, যে কৃষ্ণের সাধন ভজনা করি, সেই রাধা আর কৃষ্ণ দুই দেহ এক দেহ ধরে এই কলিদ্বীপকে উদ্ধার করার জন্য আমার গৌর সুন্দর জীবের দ্বারে দ্বারে এসে কি করলেন? হরিনাম সংকীর্তন নিতাইকে নিয়ে বিলাতে লাগলেন।
তাই নয় কি? তাহলে ছিলেন কোথায়? বৃন্দাবনে। বাবা, বৃন্দাবনে যে একবারে যায় তাকে কি আর আসার প্রয়োজন হয়? যে বৃন্দাবন পেয়েছে তাকে কি আর আসার কোনো প্রয়োজন হয়? প্রেম আছে না? পাঁচটা তত্ত্ব প্রেম রয়েছে কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর। যে মধুর প্রেম পেয়ে যায়, যে মধুর ভাবের ভাবিত হয়ে যায়, তার কিন্তু আর আগের দিকে আসার প্রয়োজন নাই। সেই রাধা কৃষ্ণ বৃন্দাবন লীলা পরিত্যাগ করি এবার কোথায় উদয় হলেন? নবদ্বীপে, শচী মায়ের গর্ভে। পিতা ছিল জগন্নাথ মিশ্র। শচী মায়ের ঘরে জন্মগ্রহণ করলেন। জন্ম নেওয়ার পরে তার পিতা জগন্নাথ মিশ্র দেহরা।